আচ্ছা, কি করলে তোমার রাগটা কমবে বলো?
ওই তিনটি ওয়ার্ড শুনতে চাই।
I love you.
না।
O, I miss you.
না, এটাও না।
আচ্ছা ঠিক আছে, সব দোষ আমার, ঠিক আছে?
হুম, হয়েছে।
মাঝে মাঝে ভাবি তোমার মনটাকে চুরি করে নিই, আবার ভয়ও লাগে যদি তুমি থানায় কেস করে দাও।
হ্যালো প্রিয়তম, জেগে আছো? ভাবনা পাঠাও, ঘুমিয়ে থাকলে স্বপ্ন পাঠাও, আর যদি কাঁদো চোখের জল পাঠাও।
হ্যাঁ হ্যাঁ প্রিয়তমা, পায়খানা করতেছি, পাঠাবো? হ্যাঁ রা, তোর লজ্জা করে না রে? তুই কাপড় কাচ্ছিস?
এতে লজ্জার কি আছে? বউও তো আমাকে রান্নায় সাহায্য করে।
কি গো, আমি মরে গেলে তুমি আমার সঙ্গে সঙ্গে বিয়ে করবে না তো?
মাথা খারাপ, আগে কিছুদিন জিরিয়ে নেব।
দুই বোন ছিল, সুচিত্রা ও বিচিত্রা। দুজনেই বিবাহিত। সুচিত্রার বর সুচিত্রাকে ভালোবেসে সুচি বলে ডাকে। বিচিত্রার বর বিচিত্রাকে ভালোবেসে কি বলে ডাকবে? আমি জানি আপনার মাথায় কোন নামটা এসছে। বিচিত্রা বর বিচিত্রাকে ভালোবেসে চিত্রা বলে ডাকে। বয়স তো অনেক হলো, এবার ভাবনা চিন্তা গুলো পাল্টান।
কি রে, কালকে তো তোর বিয়ে, বিয়ের প্রস্তুতি কেমন নিলি?
এই তো ফোন ফরম্যাট করে দিয়েছি, ফেসবুক হোয়াটসঅ্যাপ ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি, আর তোর সাথে কথা বলা হয়ে গেলে সিমটাও ভেঙে ফেলে দেব।
লাগান, যত খুশি লাগান, খেতে বসতে শুতে দাঁড়িয়ে হাগতে মুততে লাগান, অলিতে গলিতে যেখানে খুশি লাগান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
No, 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 no.